সারা দেশের সঙ্গে আজ অনুষ্ঠিত হচ্ছে হুগলির মাহেশের ঐতিহাসিক ৬২৯ বছরের সুপ্রাচীন প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। এই উপলক্ষে সকাল থেকে হাজার হাজার ভক্তদের ঢল নেমেছে মাহেশের মন্দির চত্বরে। এদিন ভোরের আলো না ফুটতে ফুটতেই দূর দূরান্ত থেকে মানুষজন এসে উপনীত হয়েছেন মাহেশের জগন্নাথ মন্দিরে। এদিন ভোরে জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রাকে বাল্যভোগ নিবেদন করে সকাল ৮টায় মন্দিরের গর্ভগৃহ থেকে এসে উপবিষ্ট হয়েছেন মন্দির চাতালে। সেখানেই চলছে বিশেষ পুজো অর্চনা, নাম সংকীর্তন। ভক্তরা প্রভু জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করছেন তাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য। বেশ কয়েকদিন আগে থেকেই মাহেশের রথযাত্রা উপলক্ষে দূর দূরান্তের মানুষজন এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে প্রভু জগন্নাথ দেবের দর্শন, কৃপা লাভ এবং রথযাত্রা দেখার আশায়। রথযাত্রা উপলক্ষে মন্দির সংলগ্ন রাস্তায় এবং স্নানপিড়ি মাঠে বসেছে বিশাল মেলা। আগামী এক মাস ধরে চলবে এই মেলা। ইতিমধ্যে দোকানিরাও প্রস্তুত, তাদের পসরা সাজিয়ে বসে পড়েছেন বিকি কিনির আশায়। রথের মেলা মানে পাঁপড় জিলিপির সম্ভার, তার গন্ধে মমা করছে চারিদিক। এদিন বেলা ২টো পর্যন্ত প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দর্শন দেবেন ভক্তদের। বেলা ২টোর পর শুরু হবে দামোদর এবং দামোদরের পর ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাকে নিয়ে যাওয়া হবে মহেশের বিখ্যাত লোহার সুউচ্চ রথে। সেখানেই উপবিষ্ট হবেন তিন বিগ্রহ। তারপর বিকেল ৪টের পর কয়েক হাজার মানুষজন জগন্নাথ ধ্বনি দিতে দিতে আকাশ বাতাস কাঁপিয়ে সেই রথ টেনে নিয়ে যাবে মাসির বাড়ির উদ্দেশ্যে। এদিকে রথযাত্রা উপলক্ষে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। হুগলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।